আত্রেয়ী নদীর ড্যামে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক কিশোরের। জানা গেছে, মৃত ওই কিশোরের নাম দীপ্তার্ঘ দে, বয়স ষোলো বছর, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের খাদিমপুর এলাকায়। বালুরঘাট শহরে একটি বেসরকারি স্কুলে পড়াশোনা করে এবারে দশম শ্রেণীতে উঠেছে সে। কয়েকজন বন্ধু মিলে বালুরঘাট শহরের চকভবানী এলাকায় আত্রেয়ী নদীর ওপরে বাঁধ বা ড্যাম দেওয়া হয়েছে, সেখানেই স্নান করতে গিয়েছিল। হঠাৎ সে জলে তলিয়ে যায়। আশেপাশের লোকজন এসে বহুক্ষণ খোঁজাখুঁজির পর খুঁজে পাওয়া যায় তাকে এবং তাকে তড়িঘড়ি করে বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
আমরা এখানে স্প্রাইট টাইট খাচ্ছিলাম আমরা তিন বন্ধু মিলে, আর বাকি আর তিন বন্ধু ওইদিকে চলে গেছে।
হুম।
চলে গিয়ে এক বন্ধু, আমরা তো বুঝতে পারছি না আমরা এখানে স্প্রাইট খাচ্ছি, ওই বন্ধুকে ওখানে গিয়ে ডোবা ডোবার মতো আমরা ভাবছি মজা টজা করছে, মানে আসছে দুই বন্ধুকে ধরছেও, কিন্তু তারপরে কোথায় গেল আমরা জানি না। আমরা ঘুরপাড়া করে তাড়াতাড়ি ওইদিকে গেলাম, তারপরে কাকু ওদিকে গিয়ে দেখি যে নাই নাই তো নাই। তারপরে এইখানেরই একজন কেউ একজন আমি চিনি না কাকু, এখানের কি বলে কেউ লোকটা হবে, তো গেল ওখানে গিয়ে ওকে বাঁচালো, তাও বাঁচাই এখন হসপিটাল লেগেছে, যায় না, এখন যাওয়া হবে ওখানে।
মানে কি হয়েছে, ও মারা গেছে?
না না কিছু হয়নি এখনো।
ওনে দাদা।
ওই বাড়িতে আসলাম, আমি বাড়িতে এসে দেখতেছি যে চিৎকার করছে ছেলেপেলে।
হ্যাঁ
আমি গেলাম, যাই দেখছি যে ওদেরকে বললাম কী হয়েছে, ওরা বলছে তো কিছু হয়নি বলে চলে যাচ্ছিলো।
হ্যাঁ।
তারপর আর একটা দুটা ছেলে ছিল বলে বলতে যে গলা চিপে ধরছিল। আমি বললাম কে হয়, চিনি না, করে চলে যাচ্ছে।
হুম
তারপর আমি বললাম কোথায় পড়ছে কোথায় পড়ছে, গেলাম ওই ছেলেটা দুটো গেল, যাওয়ার পর যাই দেখি যে ডুবে গেছে, উঠালাম, একদম একজন ডুবে গেছে,
হুম। মানে ডুবে গেছিল একজন? মানে ওকে কি মেরে ফেলছিল নাকি আপ- এমনি ডুবে গেছিল?
এমনি ডুবে গেছে
তো কি মনে হচ্ছে, নেশা নেশা করছিল এখানে?
না, কিছু বুঝতে পারলাম না ওটা।
তো এখন কি অবস্থা দেখলেন, যাকে তুললেন বাঁচালেন, সে কি অবস্থায় রয়েছে?
হ্যাঁ, ওর নাক দিয়ে আমরা ইয়ে বুক চাপালাম, নাক দিয়ে জল টল বের হলো, দেখলাম
মানে কি বেঁচে আছে না মারা গেছে?
মারা গেছে।
মানে বাড়ির লোকজন কি এখন এ- এসছে এখানে?
না, আসেনি, বন্ধুরাই পালায় চলে যাচ্ছিলো।
কিছু নাম পরিচয় কিছু জানতে পেরেছেন?
না না না।